শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি ঈশ্বরের আশীর্বাদ ও ঈশ্বরের দয়া। তো রোববার চার্চে যাচ্ছি এখন, রেডি হয়ে আমি একা একাই যাচ্ছি বন্ধুরা, যেহেতু মা পুচকুসোনাকে নিয়ে হাজব্যান্ড তাড়াতাড়ি চলে গেছে আর বাবা পেছনে আসছে ঘর দরজা বন্ধ করে। তো ঠান্ডা ভালোই পড়ে গেছে, তো একটা চাদর জড়িয়ে নিয়েছি।
আর আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা দারুণ হতে চলেছে, তোমাদের সাথে আজকে কিছু দেখাবো। আর এটা আমরা তোমার হচ্ছে কিনা চাষ হচ্ছে এখানে অনেক বছর বা দিন পর হয়তো, আমি ঠিক জানি না, তো আমার চোখে প্রথম পড়লো, তাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব কি চাষ হচ্ছে। তো আজকে সবাই মিলে কোথায় গিয়েছিলাম বিকালবেলা আমাদের সকল চার্চের মেম্বাররা, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যদি কেউ দেখতে ইচ্ছুক থাকো অবশ্যই আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো সকলে। আর অবশ্যই বন্ধুরা কেউ স্কিপ করে কিন্তু দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে এইভাবেই তোমরা দেখতে থাকবে। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আর এই যে আমরা চার্চে চলে এসেছি, চার্চ শেষ করে বন্ধুরা এখন বাড়ি ফিরছি। তো আজকে দুপুরে কে কী লাঞ্চ করলো অবশ্যই কিন্তু জানাবে। তো পুচকুসোনা আমাদের সাথে নেই, পুচকুসোনা বাড়িতে আছে। বাড়িতে মানে কি বাবার হাজব্যান্ডের সাথে আগে আগে চলে গেছে আজকে স্তুতি সোনা। তো আজকে দুপুরে লাঞ্চে পাখিদের ভাত খেতে দিয়ে চলে এসেছি। দেখো চিকেন রান্না হয়েছে, লাউ ডাল, সাথে রয়েছে কাঁচা লঙ্কা এক বাটি, আর সাথে রয়েছে তো লাল শাকের চচ্চড়ি। ব্যাস এই দিয়েই আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে বন্ধুরা। আর এই যে বন্ধুরা বিকালবেলা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে আমাদের এখানে মাশরুম চাষ হয়, সেটাই তোমাদের দেখাবো আজকে ব্লগে। সাথে রয়েছে আরও কিছু চমক। তো কি জানো, আমরা আজকে তোমার হচ্ছে কিনা চার্চে তো জানুয়ারি মাসে আমাদের একটা সভা হয়, তার নেমন্তন্ন করব। তো পুরো পাড়া ঘুরবো, পুরো পাড়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে তোমার হচ্ছে কিনা জল শুকিয়ে গেছে, তো তাই এখন চাষের উপযোগী হয়ে গেছে, ওই কারণে এখানে এখন চাষ করা হবে। গ্রাম সাইড মানে কোনো মাঠঘাট কিন্তু ফাঁকা থাকে না, যাদের চাষের জমি আছে তারা সবসময় কিছু না কিছু চাষ করতেই থাকে। আর অবশ্যই তোমাদের ধন্যবাদ জানাই, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে এইভাবে আছো। আমার ব্লগটা ধৈর্য সহকারে তোমরা সকলে দেখো এবং শেষে সুন্দর কমেন্ট করো, তার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। তো আকাশটা দেখো কি ভালো লাগছে, কিন্তু মেঘ করেছে। তো ভাবছিলাম যে বাড়িতে যাতে তাড়াতাড়ি ফিরতে পারি, যেহেতু স্তুতি সোনাকে বাড়িতে রেখে এসেছি আজকে।
তো এই দেখো বন্ধুরা মাশরুম চাষ হচ্ছে, যদি এখনও মাশরুম বেরোয়নি, এটা পুরো নতুন সবে তৈরি করে রেখেছে, মাশরুম বেরোবে। তো ভেতর দিকে দেখো বস্তাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওইগুলো থেকে এখন বেরোতে হয়তো শুরু করবে। আমি আর পুরোটা ঢুকলাম না, যেহেতু যাদের জায়গায় করা তারা বাড়িতে নেই, তো ওই কারণে। যদি এটা আমাদের মামা বাড়িতে তোমার হচ্ছে কিনা তারা করছে, দেখো কি সুন্দর লাগছে বলো তো। আর এই ফুলটা দেখো কি ভালো লাগছে, তাই ভাবলাম একটু তুলে নিই, যেহেতু তোমার বললামই চাঁদা কাটতে বেরিয়েছি আমরা সকলে। এই দেখো বন্ধুরা কি সুন্দর দেখো তো, আমাদের এখানে কিন্তু গ্রাম্য পরিবেশ ভীষণই সুন্দর, চারিদিকে বাড়িতে কিন্তু এরকম সব বাগান বাড়ি। আর মানে বেশিরভাগ ওই দেখো ওইদিকে মামা চলে গেল। আর অ্যালোভেরা গাছটা দেখো কত বড়, আর সাথে সাদা গোলাপ, দেখতে ভীষণই ভালো লাগে। ওই দেখো অ্যালোভেরা গাছটা দেখো। আর এই যে সমস্ত দল দলপতি আমাদের, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কতজন, পুরো ভর্তি দেখো, সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকের ব্লগটা আশা করি সবাই দেখবে তোমরা। তো ওরা ভীষণ খুশি, তোমার হচ্ছে কিনা আমি ব্লগ ভিডিও করি, ওরা সবসময় চায় আসতে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ফুলটা না আমি প্রথমবার দেখলাম, তোমরা কেউ কি দেখেছো এর আগে এই ফুলগুলোকে? কি ভালো লাগছে দেখো এই ফুলটাকে, দেখো কি সুন্দর বলো তো। তো সন্ধ্যেবেলা বন্ধুরা রান্নাবান্নার কাজে চলে এসেছি, যেহেতু তোমার হচ্ছে কিনা একদিকে চা খাচ্ছি আর একদিকে রান্নাবান্নার সমস্ত কাজ সেরে নেবো রাতে। রাতে আজকে একটু বেগুন ভাজা করব, লাউ ডাল আছেই, আর সাথে তোমার হচ্ছে কিনা একটু বেগুন মাখা করব। আর সকালের একটু তরকারি আছে, ব্যাস আজকে দুপুর রাতের দিনের এই দিয়েই হয়ে যাবে। আর সাথে করবো রুটি। তো মা বাবা চলে এসে এখন দরজাটা খুলে আসি, তারপর তোমাদের সাথে আবার গল্প করব। তো বন্ধুরা কি বলো তো, আজকে তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো এবং এগিয়ে যেতে সাহায্য করো।